নারে তাকবীর। জয় হিন্দ, জয় হিন্দ। ভারতবর্ষ, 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 ভারতবর্ষ। স্বাধীনতা সংগ্রামী সমস্ত বীরদের স্মরণ করছি আজকের দিনে আমরা। সেই জন্য তাদের উপলক্ষে যারাই আজকের দিনে শহীদ হয়েছে, আমরা তাদের সকলেরই শান্তি কামনা করছি এবং ভারতবর্ষ সম্প্রীতি সংহতি বজায় রেখে এদেশের স্বাধীনতা যে উপলক্ষে নিয়ে আসা হয়েছিল, আল্লাহ যেন সেই সম্প্রীতি বজায় রেখে এদেশের স্বাধীনতা বজায় রাখেন। চলুন, সবাই ধরেন। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।